নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি অতি সাধারণ একটি রান্না, পেঁয়াজ, রসুন, পুঁটি মাছ, টমেটো ও ধনেপাতা কুচি দিয়ে অতি সাধারণ একটি রান্না। তো বন্ধুরা, রান্না শুরু করার আগে চলুন কয়েকটা কাঁচামরিচ তুলে নিয়ে আসি আমার গাছ থেকে। তো বন্ধুরা, চলে আসলাম মরিচ গাছে মরিচ তুলতে। ওয়াও, কত মরিচ পেকে গেছে দেখুন, সব পেকে লাল লাল হয়ে গেছে। ছাদে একটি গাছে লাগিয়েছিলাম, তো কত মরিচ ধরছে আর পেকে গেছে, আমি তো খেয়ালই করিনি। ফুলও আসছে দেখেন। তো বন্ধুরা, সব লাল মরিচগুলোই আমি এখন তুলে নেব, নইলে পাখি খেয়ে যাবে। সাথে কিন্তু ড্রাগন গাছও আছে, খুব সাবধানে আমার তুলতে হবে, তা না হলে দেখুন ড্রাগন গাছে কত কাঁটা, এই কাঁটাগুলো ফুটে যেতে পারে। এই জন্য খুব সাবধানে আমি মরিচগুলো তুলবো, যাতে গাছের কোনো আঘাত না লাগে। খুব সাবধানে আমি মরিচগুলো তুলবো। দেখুন ডগাটা এভাবে ধরে নিয়ে টান দেবো, তা না হলে ভেঙে যেতে পারে। দেখুন কতগুলা মরিচ হয়েছে, সবই লাল লাল হয়ে গেছে, কত বড় বড় মরিচ। এই মরিচে কিন্তু খুবই ঝাল। নুন ও হলুদ মাখিয়ে নেব। তো নুন আগেই দিয়ে দিয়েছি, এখন হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। উনুনটা ধরিয়ে নেব, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজি করা হয়ে আসতে আসতে আমি কাঁচামরিচ ও পেঁয়াজ বেটে নেব। ওই মরিচের সঙ্গে পেঁয়াজ ও রসুন বেটে নেব, থেতো থেতো করে সেবড়া সেবড়া বেটে নেব। এখন বন্ধুরা, মাছগুলো আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ঝটপট কিভাবে এই পুঁটি মাছের রেসিপিটা করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন ফোড়নের জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে আমি তেজপাতা ও শুকনা জিরে দিয়ে দেব।
কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুন দিয়ে দেব। সাথে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, বেটে রাখা আদা রসুন ধনে জিরে দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। জল ভালোভাবে ফুটে আসছে। এখন আমি ভাজি করে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, পুঁটি মাছের আমার রেসিপিটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, অতি সাধারণ এই পুঁটি মাছের রেসিপিটা আপনাদের কার কেমন লাগলো? আমার এই রান্নার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।